আপনাদের সবার সাথে দেখা হয়ে ভালো লাগছে। আমি আপনাদের সাথে যাতে আমার সবসময় সম্পর্কটা এত সুন্দর থাকে। আর গত বছর আমি অল্প কিছু কাজ করেছি, সেখান থেকে একটা কাজের জন্য আমি সম্মাননা পেয়েছি। আমার কাজের মূল্যায়ন করা হচ্ছে, সেই জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা ভালো থাকবেন।
আগামী আবার আমরা কবে আপনাকে পর্দায় পাচ্ছি?
আমি তো কখনো পর্দা থেকে বিলীন হয়ে যাইনি।
এর উপরে এটা আছে ভাই,
নতুন কি কি কাজ আসছে?
অনেকে এখন পর্যন্ত সেভাবে বলার মতো কিছু নেই, মানে তারপরেও যখন আমি কাজ শুরু করব অবশ্যই আপনারা জানতে পারবেন।
ভালোবাসা
না।
ভালোবাসা দিবস নিয়ে কি প্ল্যান আছে?
আমার আসলে এক একটা সময় এক একটা জিনিস সেলিব্রেট করতে ভালো লাগে, তবে সবসময় বরাবরের মতোই আমার আসলে পহেলা ফাল্গুন আর পহেলা বৈশাখ এই দুইটা যে কোনো বাঙালির জন্য আসলে এটা অনেক বেশি ইম্পর্টেন্ট।
ক্যামেরার দিকে।
এটা অনেক বেশি উৎসব মুখর একটা কি বলে ইয়ে। আর হচ্ছে এই দুইটা ডে আসলে প্রত্যেকের, আমি চাই যে আসলে প্রত্যেকের আসলে এটা ধারণ করা উচিত, because এটা বাঙালি বিউটি না, পহেলা ফাল্গুন পয়লা বৈশাখ, এটা আসলে হয়তো নিউ ইয়ার সেলিব্রেট করা হয়, বাট এরকম মানে আমরা যেরকম করে বিভিন্ন ঋতুগুলো সেলিব্রেট করি, এটা আসলে খুবই অ্যামেজিং একটা ব্যাপার। তো আমরা আসলে ওইটাতে বেশি ফোকাস করি। অবশ্যই ভালোবাসা দিবস আমার খুবই পছন্দের। আমি দুইটা ডে একসাথে, এটাও আমার কাছে মজা লাগে।
প্রভা আপুর কাছে ভালোবাসার সংজ্ঞা কি?
আমার কাছে ভালোবাসার সংজ্ঞা হচ্ছে বিশ্বাস আর হচ্ছে শ্রদ্ধা।
আপু, এবার ভালোবাসা দিবস শবরাতে আসলে অনেকে বলছেন নামাজ পড়বেন, অনেকে বলছেন মানে নামাজ পড়বেন, আপনি কি করবেন আসলে ভালোবাসা দিবস যেহেতু শবরাতের রাতেই এসেছে,
শবে বরাতের দিন তো আসলে সবাই নামাজ পড়ে, আসলে
সেদিনই ভালোবাসা দিবস।
সেদিনই ভালোবাসা দিবস 14 তারিখ, 14 তারিখে।
ভালো তো, তো আরো বেশি ভালোবাসাই নামাজ পড়া হবে না।
এবং অনেক
আমার কাছে আসলে মানে টু মি it's call, আমি সবসময় বলি যে আমরা তো অনেক কিছু মানতে চাই, পারি না, কিন্তু আমার কাছে মনে হয় যে এটা আমার কাছে I am showing gratitude to my almighty. তো আমি যতটুকু পারবো আমি অতটুকুই আসলে করব। আর যদি এরকম ডে থাকে তাহলে তো আমি পার্সোনালি আমারটুকু জানি, আমি আর কারোটা নিয়ে আসলে আমি জাজ করারও কেউ না। তো যার যেটা করতে ভালো লাগে, যার যেটা করতে স্বাচ্ছন্দ্য বোধ হয়, যেমন মানে অন্য ধর্মের কেউ আছে, ওদের তো আর শবে বরাত না, তো ওরা অবশ্যই ওরা ফাল্গুন পালন করবে, ওরা ভালোবাসা দিবস পালন করবে। যেহেতু আমাদের বাসায় শবে বরাতের দিন।